যেটা আলোচনা করছিলাম, তারপরে মাইটোসিসের পর থেকে মিয়োসিস কাকে বলে, কোথায় ঘটে। যে কোষ বিভাজন পদ্ধতিতে মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর দুবার বিভাজিত হয়ে অর্ধসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট, হ্যাপ্লয়েড ক্রোমোজোম বিশিষ্ট চারটি অপত্য কোষ সৃষ্টি করে, এক দুই তিন চার, তাকে মিয়োসিস বলে। দেখো মাতৃকোষের, এটা মাতৃকোষ, ক্রোমোজোম সংখ্যা টু এন, এখান থেকে একবার বিভাজিত হয়েছে, ক্রোমোজোম সংখ্যা টু এন থেকে এন এন হয়ে গেছে। এইটা হচ্ছে প্রথম মিয়োসিস। প্রথম মিয়োসিসে ক্রোমোজোম সংখ্যা এন এন হয়ে গেছে। তারপরে আবার এই এন সংখ্যক কোষ ক্রোমোজোম বিশিষ্ট কোষটা আবার বিভাজিত হয়েছে। এই বিভাজনটা অ্যাজ লাইক অ্যাজ মাইটোসিস, মাইটোসিসের মতো, এটা সমসংখ্যক এন থেকে এন, এন, এন থেকে এন, এন, টোটাল আমরা চারটি কোষ পেলাম। তাহলে একটা মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ, প্রত্যেকটা কোষের ক্রোমোজোম সংখ্যা হ্যাপ্লয়েড, অর্ধসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট মাতৃকোষের ক্ষেত্রে, মাতৃকোষের টু এন, এদের এন, এটা ডিপ্লয়েড, এটা হ্যাপ্লয়েড। এবার মিয়োসিস কোথায় ঘটে? মিয়োসিস সমস্ত জীবদেহে জনন মাতৃকোষে ঘটে, উদ্ভিদের রেণুমাতৃকোষে ঘটে আর প্রাণীদের জনন মাতৃকোষে ঘটে মিয়োসিস কোষ বিভাজনটি। মিয়োসিস কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলা হয় কেন, রিডাকশনাল ডিভিশন বলা হয় কেন? কারণ এখানেই তোমরা দেখতে পেলে যে মিয়োসিস কোষ বিভাজনের সময় প্রথমবার যখন বিভাজিত হচ্ছে তখন মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যাচ্ছে, টু এন থেকে এন, এই যে অর্ধেক হয়ে যাচ্ছে ক্রোমোজোম সংখ্যা, এই জন্য একে রিডাকশনাল ডিভিশন বলা হয়, হ্রাস বিভাজন বলা হয়। মিয়োসিসের পর্যায়টাকে যদি পুরোপুরি আলোচনা করা যায় তাহলে মিয়োসিস ওয়ান, মিয়োসিস টু। তাহলে তোমাকে পরীক্ষা দিতে পারে যে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায় কোন মিয়োসিস দশায়, মিয়োসিস ওয়ান না meiosis two? Meiosis one. Meiosis ওয়ানের আবার চারটে উপদশা আছে, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, এগুলো one, prophase one, metaphase one, anaphase one, telophase one. Meiosis two এর আবার চারটে দশা আছে, prophase two, metaphase two, anaphase two, telophase two. এগুলো তোমাদের ইলেভেন টুয়েলভে গিয়ে আছে উঁচু ক্লাসে, এই ডিটেলস বর্ণনাটা মাধ্যমিকে নেই। তাহলে মাধ্যমিকে মিয়োসিস কাকে বলে এই পর্যন্ত, কোথায় ঘটে এবং এর বৈশিষ্ট্য, একে হ্রাস বিভাজন বলা হয় কেন। এবার পরীক্ষা আসতে পারে মিয়োসিসের তাৎপর্য। মিয়োসিসের তাৎপর্য গুরুত্বপূর্ণ একটা তাৎপর্য কি না, তো প্রথমেই জীবদেহে ক্রোমোজোম সংখ্যাটাকে ধ্রুবক রাখে। মিয়োসিস কোষ বিভাজনের ফলে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যাওয়ার ফলে গ্যামেট উৎপাদনকালে গ্যামেট অর্ধেক সংখ্যক হয়ে যায়। অর্ধ সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটো গ্যামেট, একটা মাতৃ গ্যামেট মায়ের গ্যামেট আর একটা বাবার গ্যামেট, পুং গ্যামেট স্ত্রী গ্যামেট মিলিত হয়ে ক্রোমোজোম সংখ্যা একটা ধ্রুবক রাখে।
মিয়োসিস কোষ বিভাজনের সময় ক্রসিং ওভার ঘটে। ক্রসিং ওভার ঘটার ফলে ভেদ বা প্রকরণ তৈরি হয়, নতুন প্রজাতি সৃষ্টির সম্ভাবনা থাকে, নতুনত্ব থাকে। তাহলে মিয়োসিসের এটা দুই নম্বর তাৎপর্য। তাহলে ক্রোমোজোম সংখ্যাটাকে ধ্রুবক রাখা, ভেদ বা প্রকরণ সৃষ্টি করা। তিন নম্বর নতুন প্রজাতি সৃষ্টি করা, নতুন নতুন টাইপের প্রজাতি। চার নম্বর হচ্ছে যে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমেই একমাত্র গ্যামেট উৎপাদন হয়। তাহলে গ্যামেট উৎপাদন করা, গ্যামেট সৃষ্টি করা জীবদেহে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে ঘটে। তো এইগুলো হচ্ছে মিয়োসিসের তাৎপর্য, পয়েন্ট করে পর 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 তোমাকে লিখতে হবে। তো এটা আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম, কোষ বিভাজন কাকে বলে, কয় প্রকার, কি কি, তার বর্ণনা। এরপরের দিন আমরা কোষ চক্র আলোচনা করব, কোষচক্রের বিভিন্ন দশাগুলো, তার আবার বিভিন্ন বৈশিষ্ট্যগুলো আছে। ধন্যবাদ সকলকে।